আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Surah An-Nas সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, Surah An-Nas আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না। তো Surah An-Nas কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত মাত্র ছয়টি আয়াত। তো আমরা সূরাটি ছোট হওয়ার কারণে অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে নামাজের জন্য ছোট সূরাটি Surah An-Nas আমার সঙ্গে মস্ক করে, অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক Surah An-Nas শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বি রাব্বিন নাস, এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে আমাদের সওয়াবের পরিবর্তে গুনাহগার হব, এবং নামাজে যদি এইভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো দেখুন এইভাবে পড়তে হবে। কুল আউযু, কফের মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কফ লাম পেশ কুল, কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন হরফের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। তো আমরা হালকের মধ্যখান থেকে আইনকে উচ্চারণ করে পড়ব। আইন ওয়াও পেশ উ, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা আইনটি জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বা নুন জের বিন, এই বা তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। বি রব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মালিকিন নাস। হামজা হাজির ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে তাই এই লাম হরফকে এক আলিফ টেনে পড়বো। ইলা, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, ইলাহিন নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইলাহিন নাস। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিয়ং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, মিয়ং শাররিল ওয়াস ওয়াসিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন্নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল। প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর নেই, জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ওয়াও জের we, ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াস উইসু, ফা ইয়া জের ফি, صاد পেশ সু, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান, ফি সুদু। র নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, রিন নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
প্রিয় দর্শক, আমরা অনেকে এই শব্দটিকে এইভাবে পড়ি ইস ইসু, এখানে ইস ইসু পড়ে থাকি। ইস ইসু পড়লে সঠিকভাবে এই শব্দটির উচ্চারণ হবে না। দেখুন এইভাবে পড়তে হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তাই এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। মিনাল জিন, নুন জবর না, তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান এখানে ওয়াজিব গুন্নাহ, তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করব। ওয়ান না, সিন জের সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।